গতকালকে কিন্তু কোন রকম উস্কানি ছাড়া হঠাৎ করে মানে মারপিট শুরু করেছে এবং যাদেরকে মারা হচ্ছিল তারা একটা ঢিল দিয়েও প্রতিহত করেনি, একটা লাঠি হাতে নিয়েও প্রতিহত করেনি, জাস্ট স্রেফ মারতেছে মার খাচ্ছে, মারতেছে মার খাচ্ছে, এরকম একটা বিষয় ছিল। অর্থাৎ সর্বশেষ মুহূর্ত পর্যন্ত ধৈর্য ধারণ করা হয়েছিল। আমার একটা প্রশ্ন যে যারা এখানে প্রথম আলোর বিরুদ্ধে প্রোগ্রাম করলো, তারা যদি জঙ্গি হয়, তারা যদি উগ্র হয়, তাহলে তো প্রথম আলোকে মাটির সঙ্গে মিশাই দিত। প্রথমত হলো, প্রথম আলো আমাদের সমস্যা কোথায় বা আমাদের নাগরিকদের যারা আমরা এটাকে প্রতিবাদ করছি তাদের সমস্যা কোথায়? প্রথম আলো দীর্ঘ পরিক্রমায় ইসলাম বিরোধী একটা ট্যাবু ডেভেলপ করেছে, যে ট্যাবুটা হলো যারা ইসলামপন্থী রাজনীতি করে তাদেরকে জঙ্গি বানানোর একটা অপচেষ্টা তাদের সব সময় ছিল। এবং আমাদের এই গণ অভ্যুত্থানে আমরা যখন চূড়ান্ত পর্যায়ে প্রতিরোধ করছিলাম, সেই অবস্থাতেও এই গণ অভ্যুত্থানে, আপনার প্রথম আলো আপনারা দেখছেন যে সন্ত্রাসীদের তাণ্ডব, হ্যাঁ, জামাত bnp তাণ্ডব, এইভাবে আমাদের আন্দোলনকে তাণ্ডব হিসেবে মানে উপস্থাপন করে। তো এটা প্রথম আলো দীর্ঘ একটা ন্যারেটিভ যে আমরা যারা আপনার হলো ভারতের আগ্রাসন বিরোধী লড়াই করে বা ইসলামিক রাজনীতি করে, তাদের একটা পলিসি যে তাদেরকে জঙ্গি হিসেবে উপস্থাপন করা, উগ্র হিসেবে উপস্থাপন করা, সে জায়গাতেই কিন্তু মূল লড়াই। এবং আমরা প্রথম আলোর অফিসের সামনে আমরা যখন প্রোগ্রাম করছিলাম তখন প্রথম আলোর, জি জি আমিও ছিলাম।
ওখানে কি তাহলে আপনিও আছেন, মানে আপনি ব্যক্তিগতভাবে আছেন নাকি আপনার সাংগঠনিকভাবে আছেন? মানে
না, আমি সাংগঠনিক ভাবে না, আমি ছিলাম, আমাদের সংগঠনেরও অনেকে ছিল, আমরা আমাদের জায়গা থেকে ব্যক্তিগতভাবে ছিলাম। এখানে এটা কোনো সংগঠনের না, আপনারা দেখেছেন এই প্রোগ্রামটা ছিল বাংলাদেশের জনগণের এই ব্যানারের প্রোগ্রাম। আপনার হলো আমরা যখন এই প্রোগ্রামটা করছিলাম তখন বেশ কিছু রাজনৈতিক দলের নেতা কর্মীরা তারা প্রথম আলোর পক্ষে সাফাই গাচ্ছিল। আমরা খুবই লজ্জা পাচ্ছিলাম যে এরা ন্যূনতম লজ্জা পাচ্ছে না এই কাজটা করতে, ঠিক আছে।
কারা করছে কিন্তু আপনাদের লজ্জা, আপনাদের কেন করতে হচ্ছে এবং আপনাদের পক্ষে যুক্তিটা কি?
বা অনেক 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 অনেকে করেছে।
একটু যদি আমরা কয়েকটা বিষয় আজকে হাইলাইট করবো, তো আমরা সব প্রত্যেকটা বিষয়কে খুব ছোট ছোট করে যদি একটু খন্ড করে বলেন, মানে আপনাদের যুক্তিটা কি এবং সেখানে গরু জবাই করে আসলে কি বোঝাতে চাইছেন, পাশাপাশি গরু জবাই করে ওখানে খাওয়া এবং ওই গণমাধ্যমটাকে কেন আপনার বেছে নেওয়া হয়েছে? কারণ আমরা যতটুকু জানি যে আমাদের এই 5ই আগস্ট বা আন্দোলন ঘিরে কিন্তু আরো অনেকগুলো গণমাধ্যম কিন্তু তাদের অবস্থান আমরা দেখেছি যে তারা আগের সরকারের বা পতিত সরকারের পক্ষেই তারা ছাপাই গিয়েছে এবং তার পক্ষাবলম্বন করেছিলেন। সেগুলিকে না করে শুধুমাত্র ডেইলি স্টার এবং প্রথম আলোর সামনে কেন এই ধরনের বিক্ষোভ বা এই ধরনের প্রতিবাদ?
জি, অনেক ধন্যবাদ। গরু জবাই করার কারণ কি? গরু জবাই হলো এখানে উগ্র হিন্দুত্ববাদের যে প্রমোট এবং ভারতের আধিপত্যবাদের যে আপনার হলো লিগেসি ধারণ করা, ভারতের সংস্কৃতির প্রমোট লিগেসি ধারণ করা, সাংস্কৃতিক ন্যারেটিভ তৈরি করা, সেই জায়গা থেকে আপনার সেই জায়গা থেকে গরু একটি উত্তম প্রতীক। হ্যাঁ, এরকম আরো অনেক ঘটনায় গরু জবাই করা হয়েছে, অনেক পূর্বের অনেক ঘটনায়। এটা উগ্র হিন্দুত্ববাদের বিরুদ্ধেও একটা প্রতিবাদের একটা আংশিক এখানে সম্পৃক্ততা রয়েছে। আর যে আরেকটা প্রশ্ন করলেন স্পেসিফিক কি কারণে, সেটা আবারও বলছি, প্রথম আলো যে ভারতের দল দাস হিসেবে এখানে প্রতিনিধিত্ব করে, এটা হলো একটা অন্যতম কারণ। দ্বিতীয় কারণ, আমাদের ইসলামিক রাজনীতি, ইসলামিক থটকে তারা উগ্র হিসেবে উপস্থাপন করে।
এরকম কোনো প্রতীকী প্রমাণ আছে কিনা?
জি
প্রথম আলো যে ভারতের পক্ষ হয়ে কাজ করছে এরকম কোনো প্রতীকী প্রমাণ আছে কিনা? আমরা কিন্তু একটা প্রধান বাংলাদেশের সবচেয়ে জন
হ্যাঁ, প্রতীকী প্রমাণ বলতে আমরা গত, আমি আপনাকে প্রমাণ দিচ্ছি, আমরা গত 8-9 মাসে প্রায় 52টি ভারতের আগ্রাসন বিরোধী কর্মসূচি করেছি বিভিন্ন সংগঠন, এবং প্রত্যেকটা প্রোগ্রামের আগে প্রথম আলো এবং ডেইলি স্টারকে আপনার হলো আমরা এই প্রোগ্রামগুলো বিষয়ে অবগত করেছি। তারা না কোনো সংবাদ সংগ্রহ করার জন্য এসেছে, না কোনো সংবাদ পেয়েও বা ভিডিও বা ছবি পেয়েও সংবাদ প্রকাশ করেছে, কেউ দেখাতে পারবে না। অথচ এই প্রথম আলোতে নিয়েই আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে গিয়ে একটা ছবি তুলেছিলাম এবং সেই ছবির একটা ক্যাপশন দিয়ে লিখে তুলেছিলাম যে আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে এই দাবি করি। ওই রকম অগুরুত্বপূর্ণ একটা দাবিকেও প্রথম আলো নিউজ করেছিল। কিন্তু যখনই ভারতের আগ্রাসন বিরোধী কোনো প্রোগ্রাম আমরা ডাকি, তখন প্রথম আলো সেই জায়গাগুলোতে স্কিপ করে। তো এইটা একটা উদাহরণ দেখালাম। এবং আরেকটা গুরুত্বপূর্ণ কারণ, যারা প্রথম আলোর দ্বারা ক্ষতিগ্রস্ত, যাদেরকে প্রথম আলো জঙ্গি বানানোর চেষ্টা করেছে, সেই লোকদের একটা কমিউনিটি এই আন্দোলনে অংশ নিয়েছিল, সেটা হলো বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের। তারা তাদের প্রত্যেককেই জঙ্গি হিসেবে উপস্থাপন করেছিল। তারা অনেকে জামিন হয়েছে, অনেকে এখনো বন্দী রয়েছে। সেই কমিউনিটির গুরুত্বপূর্ণ প্রতিনিধিত্ব সেখানে ছিল যে তাদেরকে কিভাবে প্রথম আলো ক্ষতিগ্রস্ত করেছে। এই সমস্ত ন্যারেটিভ গুলো এক জায়গায় করে আমরা তিনটা দাবি করেছিলাম। সেই তিনটা দাবির মধ্যে প্রথম আলো নিষিদ্ধ করার কোনো দাবি ছিল না।
প্রথম আলো তার উদ্দেশ্যটা কি? আপনার কাছে কি মনে হয়? প্রথম আলো এগুলি করে কি উদ্দেশ্য হাসিল করতে চায়? প্রথম আলোর এখানে আসলে লাভটা
এটা প্রথম আলো এবং ডেইলি স্টার বাংলাদেশের রাজনৈতিক লিগেসি, সাংস্কৃতিক লিগেসি এই জায়গাগুলোতে ডোমিনেট করে, ঠিক আছে। সেই ডোমিনেশনের ক্ষেত্রে তাদের এটা একটা পলিসি, কি কারণে এই পলিসি এটা তো আমি বলবো না। কেউ কি কারণে ভারতের দালালি করছে সেটা তো আমার, আর দালালি করছে বা এই ধরনের উদ্দেশ্য সাধন করছে, এটা তো আমার বুঝ না, এটা সবারই বুঝ, ঠিক আছে।
এটা তো আপনাদের, মানে আপনারা যেহেতু মনে করছেন যে ভারতের দালালি করছে, দালালি করার কারণে আপনার, আমার বা বাংলাদেশের কি ক্ষতি হচ্ছে, যে কারণে আপনার প্রতিবাদ করছে, সেটা তো আমাদের জানা থাকবে।
ওকে, এটা তো এটা তো হ্যাঁ, দেখেন,
হ্যাঁ, দালালি অনেকে অনেকের কারণে করতে পারে, কিন্তু তাদের এই দালালির কারণে আপনার আমার বা রাজনীতির কোনো ক্ষতি হচ্ছে কিনা সেখানে আপনার আন্ডারস্ট্যান্ডিংটা
জি, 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 এটা অবশ্যই আমার সংস্কৃতি আছে, সেই সংস্কৃতির বিরুদ্ধে একটা ইন্ডিয়ান সংস্কৃতির ন্যারেটিভ দাঁড় করানো, এটা আমার সংস্কৃতির ক্ষতি না?
কিরকম?
সংস্কৃতির ক্ষতি না?
কিরকম?
মানে সেটা হতে পারে একটা ড্রেস কোডে হতে পারে, হতে পারে একটা সামাজিক আচার, হতে পারে বৈশাখ কেন্দ্রিক কোনো প্রোগ্রাম, অনেকগুলো বিষয় আসতে পারে যেগুলোতে তারা ভারতীয় সংস্কৃতির প্রচার প্রসার এবং প্রমোশনটা করছে, ঠিক আছে? আবার আপনার হলো ঠিক একইভাবে রাজনৈতিক ক্ষেত্রে, জি বলুন, ঠিক একইভাবে রাজনৈতিক ক্ষেত্রে,
কিন্তু হ্যাঁ, এটাকে প্রতিবাদ মানে গরু জবাই করে এটার প্রতিবাদ করে আসলে মানে কি বোঝাতে চাচ্ছি তাহলে? আমরা যদি ভারতীয় পোশাক আশাক বা সংস্কৃতিকে আমি বলি ভারতীয় সংস্কৃতিকে যদি আমাদের দেশে তারা স্থাপন করতে চায় তাহলে আমরা সেটা নিব না।
জি, এটাই তো বললাম যে গরু জবাই, গরু,
সেই সংস্কৃতি না নিয়ে আমরা আমাদের সংস্কৃতি ইয়ে করবো।
জি, জি,
অনেকে এটা বলতে চাচ্ছে, তাদের পত্রিকা ভালো লাগে না, আমরা অন্য একটা পত্রিকা পড়বো।
জি, জি, জি,
তাদের ইয়ার দেখা যাচ্ছে যে, তাদের যে উদ্দেশ্য আছে সেগুলিকে আমরা বুঝতে পারলে সেগুলিকে আমরা প্রতিবাদ করব, আমরা ইন্টেলেকচুয়ালি তাদের সাথে ফাইট করবো।
জি।
সেটা না করে এখন এই যে অভিনব একদম নতুন একটা মানে ধর্মীয় আবরণে অবয়বে যে আমরা প্রতিবাদটা করছি, সেটাকে আসলেই এখানে ধর্মীয় কোনো উস্কানি রয়েছে কিনা এবং অন্যান্য কোনো ষড়যন্ত্রের অংশ কিনা এই ধরনের প্রতিবাদ, এটা এরকম প্রশ্ন অনেকে তুলছে, সেখানে আপনি কি বলবেন?
প্রথমত আমি আবারও বলছি, গরু জবাই মূলক যে প্রতিবাদ, এটা হিন্দুত্ব, উগ্র হিন্দুত্ববাদের আগ্রাসনের প্রতীক হিসেবে দীর্ঘদিন ধরে গরু জবাইয়ের একটা বিভিন্ন প্রতিবাদেই এটা প্রচার হয়েছে। কিছুদিন আগে dhaka বিশ্ববিদ্যালয়ে এই গরু জবাইকে কেন্দ্র করে উৎসবের মতো একটা যে গরু, সাদ্দাম গরু, ঠিক আছে, এরকম ভাবে গরু জবাই করা হয়েছে। আরো আগের অনেক ঘটনা রয়েছে যেগুলোতে গরু জবাইকে উগ্র হিন্দুত্ববাদের প্রতীক হিসেবে বা তাদের প্রতিবাদ হিসেবে এটাকে ব্যবহৃত হয়েছে, ঠিক আছে। এবং আমরা আজকেও, আপনি প্রথমে একটু বললেন প্রথম আলোর বিষয়টা এখানেই শেষ করে দেই। আমাদের আজকে প্রোগ্রাম ছিল এবং 5 জন গ্রেপ্তার করেছিল, আমরা অবস্থান করেছিলাম, তাদেরকে মুক্তিও দেওয়া হয়েছে। আমরা পুলিশ বাহিনীকে প্রথমত গ্রেপ্তার করার কারণে নিন্দা জানাই, পরবর্তীতে আবার ছেড়ে দিয়েছেন, সেজন্য ধন্যবাদ জানাই। আর
হ্যাঁ, কিন্তু প্রথম আলো থেকে আপনারা কি চাচ্ছেন এটা বলে শেষ করবেন তারপরে।
জি, প্রথম আলোর বিষয়ে আমাদের চাওয়া হলো মতিউর রহমান এবং মাহফুজ আনাম তারা এইখানে দায়িত্বে থাকবে না, এটা আমাদের চাওয়া, ঠিক আছে।
আচ্ছা, মানে তার মানে প্রথম আলোর বিরুদ্ধে আপনাদের অবস্থান নাকি এই দুজনের বিরুদ্ধে অবস্থান?
এবং তাদের পূর্বের ঘটনা, সেটা হলো হেফাজতকে কেন্দ্র করে, ইসলামিক কমিউনিটিগুলোকে কেন্দ্র করে যারা তাদের দ্বারা ক্ষতিগ্রস্ত তাদের কাছে ক্ষমা চাওয়া, এরকম একটা বিষয় রয়েছে। তো এটাই হলো মৌলিক দাবি।
আরো অনেক প্রশ্ন ছিল তারেক রহমান, আমি এ পর্যায়ে জানতে চাচ্ছি যে প্রথম আলোর বিরুদ্ধে এবং ডেইলি স্টার এজ এ প্রতিষ্ঠান, এজ এ গণমাধ্যমের বিরুদ্ধে আপনাদের এই ধরনের প্রতিবাদ এবং অভিযোগ, নাকি এই দুজনের বিরুদ্ধে অভিযোগ?
এবং এটা তাদের প্রতিষ্ঠান কাজ করেছে, যেখানে এই প্রতিষ্ঠান ধরে নেতৃত্বে জায়গা ছিল এই দুজন ব্যক্তি।
আমরা একটা প্রতিষ্ঠান ধ্বংস হয়ে যাক, সেটা ভেঙে ফেলা হোক, গুঁড়িয়ে দেওয়া হোক, এই ধরনের ন্যারেটিভ নিয়ে সেখানে যায়নি এবং প্রথম আলো অফিসের দিকে কেউ ঢিলও ছোড়েনি। গতকালকে কিন্তু কোনো রকম উস্কানি ছাড়া হঠাৎ করে মানে মারপিট শুরু করেছে এবং যাদেরকে মারা হচ্ছিল তারা একটা ঢিল দিয়েও প্রতিহত করেনি, একটা লাঠি হাতে নিয়েও প্রতিহত করেনি, জাস্ট স্রেফ মারতেছে মার খাচ্ছে, মারতেছে মার খাচ্ছে, এরকম একটা বিষয় ছিল। অর্থাৎ সর্বশেষ মুহূর্ত পর্যন্ত ধৈর্য ধারণ করা হয়েছিল। আমার একটা প্রশ্ন যে যারা এখানে প্রথম আলোর বিরুদ্ধে প্রোগ্রাম করলো, তারা যদি জঙ্গি হয়, তারা যদি উগ্র হয়, তাহলে তো প্রথম আলোকে মাটির সঙ্গে মিশাই দিত ওখানে, তাই না? এরকম কিছু হয়েছে? আপনারা এখনই গিয়ে ঘুরে আসতে পারেন। প্রথম আলোর প্রত্যেকটি ব্যানার, প্রথম আলোর চারপাশে গ্লাসের হলো দেয়াল, সব একটা গ্লাসের দেয়ালও কোনো জায়গায় টোকা দিয়ে কেউ ভেঙেছে এরকম কোনো কিছু নাই।
তারেক ভাই, রাজশাহীতে আজকে প্রথম আলোর অফিস ভাঙচুর হয়েছে, নাহিদ ইসলাম কিছুক্ষণ আগে সংবাদ সম্মেলনে বলেছেন।
জি, আপনি গতকাল থেকে প্রথম আলো দালালি করছেন, এটা আমরা দেখেছি, ঠিক আছে?
না, আমরা ব্যক্তিগত আক্রমণ না করি, কিন্তু আপনার কাছে কেন মনে হয়েছে যে কোন দল আসলে প্রথম আলোর পক্ষে দাঁড়িয়েছে, কোন রাজনৈতিক ব্যক্তিরা, আপনি যেটা প্রথম ইঙ্গিত দিলেন?
জি, এটা হলো আপনার প্রথম আলোর যে জঙ্গি ন্যারেটিভ বা ইসলাম ফোবিয়া, ইসলাম বিদ্বেষী ন্যারেটিভ, সেই ন্যারেটিভের কারণে যে সকল মানুষগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে।
কিন্তু আপনারা এখানে ধর্মটাকে আনছেন কেন? আপনি বলছেন সংস্কৃতিকে আক্রমণ করে তারা করেছে, সংস্কৃতির সাথে এখানে ধর্মটাকে
হ্যাঁ, এটা ধর্মীয় আক্রমণ না, এটা ধর্মের উপর আগ্রাসন না। আমরা দেখেন, আমি আপনাকে বলি, আমাদের এই বাংলাদেশটা যখন শুরু হয়, ঠিক আছে, তখন এই বাংলাদেশটা,
আমি এই পার্টিকুলার ওই জায়গাটাতে আসতে চাচ্ছি, মানে ধর্মটাকে দিয়ে আপনারা কেন প্রতিবাদের অস্ত্রটাকে কেন ধর্মকে ব্যবহার করছেন?
হ্যাঁ ওইটাই বলছি, আমি ধর্মটাকেই বলছি, ধর্ম একটা গুরুত্বপূর্ণ বিষয়।
কিন্তু ধর্ম নিয়ে তার প্রথম আলোর পক্ষ থেকে কোনো ধরনের এমন কোনো কিছু করেছে কিনা যে অবমাননা হয়েছে বা ধর্মকে তারা ছোট করেছে, খাটো করেছে, এরকম কোনো কিছু দেখেছে কিনা?
আমরা আমরা এখানে এটা তো অনেকবার, দাঁড়ান, অনেকবার অনেকবার খাটো করেছে।
যে
এবং তারা এই যে মানে কার্টুনে আপনার হলো কিশোর আলো নামে একটা কার্টুন ছিল তাদের, সেই কিশোর আলো কার্টুনে আপনার হলো গরু জবাইকে বলতেছিল পৃথিবীর উত্তম, মানে উত্তম প্রাণীকে, মানে হলো ও মানে আমরা জবাই করে খেয়ে ফেলি, ঠিক আছে, মানে এইরকম একটা তারা কার্টুনও ছেপেছিল। এরকম অনেক আছে। প্রথম আলোর ধর্ম বিরোধী, ধর্ম বিদ্বেষী। আপনি তো আমাকে বলার সুযোগ দিচ্ছেন না, আমি আপনাকে বলি, আমাদের bangladesh যখন শুরু হলো, এই bangladesh নামের যে ভূখণ্ড,
আমি আপনার কাছে প্রায় 15 মিনিট আছি, আমি সুযোগটা আপনার সাথেই কথা বলছি।
আমি জাস্ট এক মিনিটে বলবো, এক মিনিটে বলবো।
হ্যাঁ।
আমাদের বাংলাদেশটা যখন শুরু হলো, এই বাংলাদেশটা শুরু হলো, আমরা বাঙালি পরিচয় শুরু করলাম, ঠিক আছে। এই বাঙালি পরিচয় শুরু হওয়ার আগে এই ভূখণ্ড সৃষ্টি হয়েছিল মুসলিম বাঙালি পরিচয়। এটা আমাদেরকে বুঝতে হবে। সেই মুসলিম বাঙালি পরিচয় থেকে শুরু আমাদের ছেটে ফেলে শুধু বাঙালি বানানো হয়েছে, এবং সেই বাঙালি বানানোর পরে আমাদের হিন্দু সংস্কৃতি চাপায় দেওয়া হয়েছে। আমাদেরকে মনে রাখতে হবে, আমরা এখনো মুসলিম সংখ্যাগরিষ্ঠ কমিউনিটি হিসেবে এখানে আছি, ঠিক আছে। আমাদেরকে বাঙালি পরিচয় চেয়ে আমার মুসলিম বাঙালি পরিচয় এখানে গুরুত্বপূর্ণ। এবং আমাদেরকে দীর্ঘদিন ওই আপনার হলো ওই হিন্দুইজম, হিন্দুত্ববাদী এই ন্যারেটিভ গুলোর মধ্যে আমাদের ডুবে রাখা হয়েছে। এবং আজকে দেখেন,
এটা কি প্রথম আলো ডেইলি স্টার করেছে?
এটা প্রথম আলো, ডেইলি স্টার তাদের মতো পত্রিকাগুলোই করছে। তারা এখানে লিডিং দিচ্ছে, এই ঘটনাগুলো ঘটছে, তারা এই ঘটনাগুলোর লিডার। এখানে শাহবাগ নামের যে বিষয়টা আছে, শাহবাগই বলি আমরা।
আচ্ছা, কিন্তু এটা আপনি লিডারের কোনো ধরনের, হ্যাঁ
তারা দেখেন, আমরা যে শাহবাগ বলি না, দেখেন শাহবাগ বলি, এদের শাহবাগই বলি, শাহবাগীকে শাহবাগ নামের একটা ধর্মেতে রূপান্তরিত করছে।
আচ্ছা,
যে শাহবাগীদের আলাদা একটা ধর্ম আছে, একটা সাংস্কৃতিক চর্চা আছে, এবং সেই সাংস্কৃতিক চর্চাগুলো আমাদের উপর চাপায় দেওয়া হয়। এগুলো কে করে? এগুলো প্রথম আলো ডেইলি স্টার করে না?
প্রথম আলো ডেইলি স্টার করে। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।